আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমার সম্পর্কে কিছু অজানা কথা আরতি মুখোপাধ্যায় বলেছিলেন, বিখ্যাত সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাঁদের নিয়ে। উত্তম কুমার গানটা খুব ভালো বুঝতেন বলেছিলেন আরতি মুখোপাধ্যায়। সিনেমা খুব একটা দেখতাম না ঠিকই, তবে একদিন উত্তম কুমার অভিনীত একের পর এক ছবিতে গাইব তা বোধহয় পূর্ব নির্দিষ্টই ছিল। অগ্রগামীর আরেকটি ছবি নিশীথেতে গাইলাম। ছবির কাস্টিংয়ে উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, নন্দিতা বোস প্রমুখ ছিলেন। এই ছবির সঙ্গীত পরিচালকও সুধীন দাশগুপ্ত। আমার দুটো রবীন্দ্রসঙ্গীত ছিল নন্দিতার লিপে, যখন এসেছিলে অন্ধকারে, চাঁদ ওঠেনি সিন্ধু পারে, আর একটা হলো হৃদয়ের একুল ওকুল দুকুল ভেসে যায়। উত্তম কুমারের অভিনীত ছবির গানের প্রসঙ্গে দেয়া নেয়ার কথা অবশ্যই উল্লেখ করা প্রয়োজন, কারণ এই ছবির নায়িকা হিন্দি ছবির এক সময়ের নামী অভিনেত্রী তনুজার লিপে আমার দুটো গান ছিল, মাধবী মধুপে হলো মিতালি, আর অন্যটি হলো জীবন খাতার প্রতি পাতায়। আরেকটি গান ছিল প্রয়াত কিংবদন্তি গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়ের, এ গানের প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। কিন্তু তার গান তনুজার লিপে ছিল না। নায়িকার লিপে কেন আমাকে সুযোগ দেয়া হলো? আমি তো তখন নতুন, আর সন্ধ্যাদি তো জনপ্রিয়তম গায়িকা। দেয়া নেয়ার প্রযোজক এবং সঙ্গীত পরিচালক ছিলেন শ্যামল মিত্র। তার মনে হয়েছিল সন্ধ্যাদিকে তনুজার লিপে ঠিক মানাবে না, কারণ তনুজার টোনাল কোয়ালিটি আলাদা।
একদিন শ্যামল মিত্রর সঙ্গে গল্প করছিলেন ভূপেন হাজারিকা। তখন ভূপেনদাই বলেছিলেন, আরে একটি মেয়ে আছে, ভালো গান গায়, কলকাতায় মার্ফি মেট্রো সিঙ্গিং কন্টেস্টে আমি বিচারক ছিলাম, সেখানে ও ফার্স্ট হয়েছিল। শ্যামল, তুই একবার চেষ্টা করে দেখ ওকে পাওয়া যায় কিনা। প্রখ্যাত তবলিয়া রাধাকান্ত নন্দী জানতেন ওর বাড়ির কাছেই দমদমে আমি থাকি। তিনি শ্যামল মিত্রের কাছে আমাকে নিয়ে যান। শ্যামলদা গান শুনে বললেন, খুব ভালো, এই চলবে। আমি যতদূর জানি এ ব্যাপারে উত্তম কুমারেরও একটা বিশেষ ভূমিকা ছিল। মহানায়কের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন শ্যামলদা। আমার গায়কী পছন্দ হওয়ার পর তিনি উত্তম কুমারের সঙ্গে আলোচনা করে তবেই চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তাদের আমার ওপর হয়তো ভরসা ছিল। দেয়া নেয়ার গানের রেকর্ডিংয়ে মহানায়ক উপস্থিত ছিলেন। প্রণাম করে আশীর্বাদ নিয়ে রেকর্ডিং শুরু করব বলে যখন তৈরি হচ্ছি, উত্তম কুমার আমার কাছে এগিয়ে এসে বললেন, খুব ভালো করে গাও, খুব ভালো জমবে। দুটো গানই দর্শক শ্রোতাদের বেশ পছন্দ হয়েছিল। মহানায়ক আমাকে বলতেন, মনোযোগ দিয়ে গানটা করলে দেখবে সেই গান লাগবেই। আমি তো দেখেছি উত্তম কুমার তাঁর ছবির গানের ব্যাপারে কিভাবে পরিচালক এবং সঙ্গীত পরিচালকের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। মহানায়কের চেষ্টাটা তেমনই ছিল। দেয়া নেয়া গানগুলো শুনে খুব খুশি হয়েছিলেন। ভালো কিছু দেখলেই অ্যাপ্রিসিয়েট করতেন। বিলম্বিত লয় ছবির সবগুলো গানই তো সুপারহিট। এটিও উত্তম কুমারের ছবি, তার সঙ্গে সুপ্রিয়া দেবী। সুপ্রিয়া দেবীর লিপে আমি অনেকগুলো গান গেয়েছিলাম। তার মধ্যে এক বৈশাখে দেখা হলো দুজনার, সেই সময় সকলের মুখে মুখে ফিরেছিল। এই ছবিতেই মান্নাদের সঙ্গে আমার দু দুটো ডুয়েট গান ছিল, বেদনা ফুলো মালা ডোরে আর একটি হিন্দি মন কাহা লাগো। সুপ্রিয়া দেবীর আঁকা বাঁকা পথে যদি মন হয়ে যায় নদী গানটাও শ্রোতাদের ভালো লেগেছিল।
বিলম্বিত লয়ের সঙ্গীত পরিচালক ছিলেন নচিদা, মানে ডাক্তার নচিকেতা ঘোষ। নচিদার সঙ্গে উত্তম কুমারের দারুণ সম্পর্ক ছিল। এই ছবির গানের ক্ষেত্রেও মহানায়কের কিছু কিছু পরামর্শ কাজে লেগেছিল বলে জানি। তখন গান খুব ভালো হতো, একটা ছবিতেই অনেকগুলো করে গান থাকতো। এই ছবির গানের সিচুয়েশনগুলো চমৎকার ছিল। ছবির গান যাতে একটা উচ্চতায় পৌঁছতে পারে সে ব্যাপারে সদা সতর্ক থাকতেন মহানায়ক। পাবলিকের পালসটা ভালো বুঝতেন। আমি এমনও দেখেছি গানের রেকর্ডিং হয়তো হয়ে গিয়েছে, তারপরও ছবির প্রযোজক, পরিচালক, গীতিকার এবং সঙ্গীত পরিচালককে অনুরোধ করে সেই গানের কথা ও সুরের অদল বদল করেছেন। নতুন করে রেকর্ডিংও হয়েছে। ছবির স্বার্থে মহানায়কের এই আন্তরিক প্রচেষ্টায় কখনো কারো আচরণে উষ্মা বা বিরক্তি প্রকাশ পায়নি। তথ্যসূত্র সুখী গৃহকোণ, রূপকথা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।